একবার মোটু পাতলু শিকার করার জন্য বন্দুক হাতে নিয়ে জঙ্গলের দিকে যাচ্ছিল। এরপর তাদের সামনে একটি বাঘ চলে আসে আর মোটু বাঘটির উপর গুলি করতে থাকে। এরপর গুলি করতে করতে বাঘটি মারা যায় আর মোটু পাতলু ওখান থেকে চলে যায়। মোটু পাতলু সামনের দিকে এগোতে থাকে। এরপর ওখানে একটি ডাইনি তাদের পিছু করে। এরপর মোটু পাতলু ওইসব দেখে ওখান থেকে অনেক তাড়াতাড়ি পলাতে শুরু করে। মোটু পাতলু পলাতে পলাতে একটি গুহার সামনে আসে আর ভয় পেয়ে তারা ওই গুহার ভেতরে ঢুকে যায়। আর তারা গুহার ভেতরে ঢুকে দেখতে পায় ওখানে আরেকটি ডাইনি। ওই ডাইনিকে দেখে মোটু অনেক কাঁদতে শুরু করে। এরপর কাঁদতে কাঁদতে তার গলা শুকিয়ে যায়। এরপর সে ডাইনির সামনে থাকা কলসি থেকে জল খায়। এরপর সে ভূত হয়ে যায়। এসব দেখে পাতলু ওখান থেকে ভাগতে শুরু করে আর সে ভাগতে ভাগতে ওখান থেকে চলে যায়। এরপর মোটু গুহার ভিতরে ডাইনিকে মারতে শুরু করে। এরপর তাকে মেরে বাইরে আসে আর বাইরে সে ডাইনিকেও সে ওখানে মেরে ফেলে। এরপর সে পাতলুর পিছু করতে থাকে। এরপর পাতলু তাড়াতাড়ি গিয়ে একটি মন্দিরের সামনে দাঁড়িয়ে পড়ে আর ওখানে মোটু ভূতও চলে আসে। এরপর মোটু ভূত যেই পাতলুকে মারতে যাবে অমনি মন্দির থেকে ভগবান শিব বেরিয়ে আসে আর মোটুকে ঠিক করে দেয়। এরপর ভগবান শিব ওখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।